ফোন করছে?
রাখিছে।
হ্যাঁ।
রাখিছে।
দেখ তো, জল দিয়ে বলেছি।
তো মাংসগুলো এই যে দিচ্ছে, চলো একে একে দিচ্ছে মাংসগুলো, কষে নেবে এবারে।
ওইদিকে ভালো করে কষা হয়ে গেছে মাটনটা। আর এদিকে দেখো ঝোলটা হচ্ছে, দেখা একদম ফুটে যাচ্ছে, কি সুন্দর কালার এসছে, তাই না?
Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এখন তো অনেক অনেক ভালো আছি। আর আজকে যেহেতু সানডে, তাই ভাবলাম ব্লগটা আজকেই করা যাক। তো ওইদিকে মা রান্না করছে, আমি এখন বসে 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 আছি দেখো। তো চলো আজকে সানডে, তাই ভাবলাম অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তোমরাও বলছো ব্লগেই দিচ্ছ না, সত্যি কথা ব্লগ দেওয়াই হচ্ছে না। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর ওইদিকে মা রান্না করছে, আজকে সানডে যেহেতু তাই জন্য খাসির মাংস রান্না হচ্ছে। তো চলো একটু যাওয়া যাক, ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এই সাইডে কিন্তু প্রচুর গরম, প্রচুর প্রচুর প্রচুর, তাই জন্য লাইভটা করাই হচ্ছে না লাইভে এসে এসে, সরি ব্লগটা করাই হচ্ছে না লাইভে এসে এসে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ওইদিকে মা রান্না করছে, কারণ আজকে সানডে যেহেতু, সানডের দিন আমাদের খাসির মাংস হয়, মাটন হয়, প্রত্যেক মানে রবিবারে হতেই থাকে আর কি, হয়েই থাকে। তো অনেকদিন লাইভ করিনি, কী যে বলছি নিজেই বুঝতে পারছি না। আবার লাইভে এসে এসে লাইভ, অনেক দিন ব্লগ করি না, তার কারণে দেখো লাইভ করছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, টাটা।
2,000 years later.
তো এখানে দেখো খাসির মাংস নামানো রয়েছে, মানে কাটা রয়েছে। তো দোকানে তো অনেক বড় বড় পিস করে দিয়েছিল, অনেকটা বড় বড়, তাই জন্য একটু ছোট ছোট করে দিল দিদি। তো দেখো এখানে কিন্তু মাংসগুলো লাল লাল দেখতে বেশ ভালো লাগছে, তাই না? আর মাংস তুমি যতই খাও না কেন, আমার ক্ষেত্রে যেটা হয় মাংস খেয়ে কোনো রকম আলানি থকানি লাগে না, খুব ভালো লাগে মাংস চিকেন খেতে। আর মাটন তো সবারই ভালো লাগে, খাসির মাংস আশা করি মাটনটা সবারই প্রিয়, আমার মানে অনেকেরই বলতে পারো। তো এখানে দেখো পেঁয়াজ কাটা রয়েছে, আর আদা রসুন এগুলো সব এখন বাটা হবে, মিক্সিতে বেটে নেবে। আর আলু কাটা রয়েছে, বড় বড় আলু। খাসির মাংস বললে কথা, আর এমনিতেও মাটনের জন্য অনেক পেঁয়াজ রসুন লঙ্কা সবই কিছু বেশি রিচ রিচ দেওয়া হয়। আর এমনিতেও আমাদের বাড়িতে তো প্রত্যেক দিন রিচ রান্না প্রায়ই হয়, প্রায় প্রায় রিচ রান্না আমাদের বাড়িতে প্রত্যেক দিন হয়, না ছাড়া কেউ খেতেই চায় না। আর দেখো পেঁয়াজ কত, রিচটা আমাদের অতিরিক্ত।
তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আমার মা কখন খাসির মাংসটা রান্না করবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এই যে দেখো লাল লাল, খাসির মাংস কি সুন্দর করে মা রান্না করবে, মায়ের হাতের রান্না সেই স্বাদ। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো এখন রান্নাটা মা করবে আর আমি তারপর রান্না হয়ে গেলে খাবো। এখানে দেখো বড় বড় করে আলু কাটা রয়েছে মাংসের জন্য, আর এই যে দেখো টমেটো কাটা রয়েছে, এই যে দেখো মশলা, আদা রসুন বাটা, আদা রসুন বাটা, আর এই যে জিরে বাটা, আর এই যে মা এখন এগুলো ম্যারিনেট করছে দেখো ভালো করে। এই যে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছে হলুদ দিয়ে। ও কি লাগছে, মনে হচ্ছে কখন হয়। আর এই যে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে কড়াইতে, এই যে কড়াইতে এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবে। তো মাংসগুলো এই যে দিচ্ছে, চলো একে একে দিচ্ছে মাংসগুলো, কষে নেবে এবারে। ফাইনালি এখন মাংস কষা হচ্ছে।
এত সুন্দর করে মা আমার রান্না করে, মায়ের হাতের রান্না কিন্তু আমার সেই স্বাদ, সত্যি কথা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভিডিও করার যোগ্য, মা রান্না করে আর আমি ভিডিও করার জন্যই যথেষ্ট। সামান্য যে জিনিসগুলো করার, মশলা বাটি মানে মিক্সি করা, ওগুলো আমি করে দিই। তোমাদের সাথে কথা বলতে বলতে মাটনটা দেখো কত কষা হয়েছে। আর আমি জানি তোমরা এই মাটনের কষা দেখে তোমাদের জিভে জল চলে আসলো সবই মাত্র, এটাও বুঝতে পেরেছি। তো দেখো মায়ের আমার কত সুন্দর করে কষে নিচ্ছিল মাংসটাকে, খুব সুন্দর লাগছিল দেখতে। আমি তো কষা মাংস খেয়ে নিয়েছিলাম তুলে, তো বাড়ির সবাই খায় কষা মাংস হলে আগে, তারপরেই ঝোলে তো খাই।
রাখেছে।
তো এখানে দেখো মিক্সিতে মশলা কুটা হচ্ছিল, তো দেখো মশলা কুটে দিচ্ছিলাম, আর এদিকে বুনু আর আমি একটু গল্প করছিলাম।
ফাইনালি আমি এখন বসলাম একটু ফ্যানের হাওয়াতে, গরম লাগছে তাই জন্য। আর ওইদিকে মা মাংস রান্না করছে, এখনই এলাম। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম আর কিছুই না। হ্যাঁ, মাকে একটু হেল্পও করা হয়নি আজকে, ভিডিও নিচ্ছিলাম। তো মা, আমি মাংস তো করতে পারি না, তাই মাই করছে। তো কী আর বলবো, এদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি ফ্যানের তলায় বসে রয়েছি, খুব গরম তাই জন্য দেখো। তো চলো খাওয়া দাওয়া করবো, এখনও হয়নি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা তো রান্না করছিল, তারপরে আমি একটু শুয়ে নিলাম। শুয়ে শুয়ে একটু ভিডিও এডিটিং বা ব্লগ জয়েন করছিলাম। তো ওই করতে করতে আমার দিন পেরিয়ে যায়। রোজ রোজ ভিডিও এডিটিং করে আমি খুবই ক্লান্ত, তো তাই জন্য একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তাই ভাবলাম একটু ঘুমিয়ে নিই। তো একটু ঘুমিয়েও ছিলাম, তারপরে ঘুম থেকে উঠে দেখি যে মায়ের রান্না হয়ে গেছে। তো তারপরে দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে পরে যখন ঘুমিয়ে ভাবছিলাম যে এবার খাওয়া দাওয়া করা যাক, মায়ের রান্না হয়ে গেছিলো, মা ডাকছিল খেতে, তাই ভাবলাম যে এদিকে ব্লগটাও তো শেষ করা হয়নি।
2,000 years later.
রান্নাঘরে এসে দেখি মা এদিকে মাংস সাজাচ্ছে। দেখো বাটি ভর্তি সবাইকে মাংস দিচ্ছিল। তো তিনটা বাটি সাজানো হয়ে গেছে, আরও তিনটা বাটি আমাকে দিতে বললো, তাই তিনটা বাটি নিয়ে গেলাম। আর দেখো বাটি ভর্তি ভর্তি করে সবাইকে লাল লাল মাংস দিচ্ছে, কি সুন্দর হয়েছে মাংসের কালার দেখো কত সুন্দর, তাই না বলো তোমরাই? তো সবার বাকি একে একে মাংস সাজানো হচ্ছিলো। আর এদের দেখো গরম গরম ঝোল ফুটছে। মাংসটা কেন নামায়নি বলো তো? ওইদিকে মাংস সাজানো হচ্ছিলো আর মাংসটা কিন্তু নামানো হয়নি। কেন বলো তো? কারণ মাংসটা যাতে করে না ঠান্ডা হয়ে যায়, তার কারণেই মা কিন্তু মাংসটা উনুনের মধ্যে চুলার মধ্যে দিয়েই, তাই চুলোর মধ্যে দিয়েই সবাইকে সাজিয়ে দিচ্ছিল যাতে করে না ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হলে দেখবে খেতেও টেস্টি লাগবে না, যতটা গরম গরমে টেস্টিটা পাবে তুমি। তার কারণে আমার মা কিন্তু বুদ্ধি করে গরম গরম কিন্তু একদম বন্ধ করেনি। এদিকে দেখো মাংস ঝোলের কালারটা কিন্তু হেভি এসছে। তো দেখো এখানে কিন্তু গরম গরম ফুটছে। আর বুদ্ধি করে আমার মা গ্যাসটা বন্ধ করেনি, যেহেতু ঠান্ডা হয়ে যায় তাই। এইদিকে মাকে বললাম যে এত কষ্ট করে যখন রান্না করলে তাহলে একটু ক্যামেরাতে আসো। মা আসতে চাইছিল না, তাই জন্য দেখো আমি কিন্তু মাংসগুলোই দেখিয়েছি। দেখো মাংস বাটিগুলো কি সুন্দর লাল লাল একদম কষা কষা মাংস দেখো নিয়ে চলে এসেছে আমাদের জন্য। এখন কিন্তু মা সবাইকে টেবিলে দিয়ে দিচ্ছে। তারপরে আর কি বসে গেলাম সবাই মিলে খেতে। তো খাওয়ার পরে খাওয়ার সময় তো জমিয়ে খেতে হয়, তোমরাই বলো, তখন কি আর ভিডিও করতে মন চায়? তো চলো ব্লগটা যেহেতু শেষ করতে হবে।
তো ফাইনালি আমি এখন বসে গেছি খেতে, আর মা ওইদিকে খাবার আনছে। এই যে দেখো বসে গেছি ডাইনিং টেবিলে। আর তারপরে কি করবো বলো তো, খাওয়ার ভিডিওটা কি করি, আমার বুনু তো ধরে দেবে না, সবাই খাবে, তাই ভাবলাম খাওয়ার ভিডিওটা আর কি করে দেবে, এঁঠো হাতে তো আর করা যাবে না। তাই হলো মা ওইদিকে খাবার আনছে, আমি বসে কন্টিনিউ লাইভটা <laughs> লাইভ বলছি, ব্লগ করিনি তো অনেকদিন, তাই লাইভেই বেরিয়ে যাচ্ছে, তাই ভাবলাম ব্লগটা শেষ করে দিই। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে।
চলো বাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন ফ্রি মন নিয়ে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা, সবাই সুস্থ থাকবেন।